আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, খালেদা জিয়াকে বারো বছর সেনাবাহিনী থেকে দূরে রাখা হয়েছিল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়া তার জীবনের বড় সময়টা দিয়েছেন দেশের গণতন্ত্র সার্বভৌমত্বের জন্য। তবু পরিকল্পিতভাবে তাকে বারো বছর দেশের সবচেয়ে দেশপ্রেমিক বাহিনী সেনাবাহিনী থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। এবারে জানাবো রাজপথে পরিকল্পিত নৈরাজ্য, হাসিনার ষড়যন্ত্রে একের পর এক অস্থিরতার চেষ্টা। অবৈধভাবে গড়ে ওঠা ব্যাটারি চালিত অটোরিকশার গ্যারেজগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার দাবি স্থানীয়দের। গোয়েন্দা সংস্থাগুলোর দায়িত্বশীলরা ঠিকমতো কাজ করছেন কিনা তা নিয়েও যানজটে ভোগান্তিতে পড়া মানুষের মনে সন্দেহের উদ্বেগ বাড়ছে। সেনাবাহিনীর সঙ্গে স্থানীয় মানুষ, দোকানি পথচারীরা, সিএনজি বাসের চালক হেলপাররাও রিকশা চালকদের ধাওয়া দেয়। প্রিয় দর্শক, শেখ হাসিনার অপতৎপরতা নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন থাকছে এই নিউজের, সঙ্গেই থাকুন। জানাবো ভারতের সঙ্গে আলোচনার বিষয় এখনও চূড়ান্ত হয়নি শেখ হাসিনাকে ফেরানোর প্রসঙ্গে। ডিসেম্বরে ঢাকায় bangladesh এবং ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হবার কথা রয়েছে। সেই বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে আলোচনা হবে কিনা তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র তৌহিদ হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে জোড়া খুনে মৃত্যুদণ্ড পাওয়া আসামি একুশ বছর পর গ্রেপ্তার। পিরোজপুরের মঠবাড়িয়ায় জোড়া খুনের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া পলাতক আসামি মিরাজুল হক ওরফে আব্দুল হককে খাগড়াছড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাজা থেকে বাঁচতে আব্দুল হক একুশ বছর পলাতক ছিলেন। এবার থাকছে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেবার বিষয়ে যা বলেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেবার বিষয়ে নিজের বক্তব্য স্পষ্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে নিজের অবস্থান নিশ্চিত করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেন, বিচার নিশ্চিতের পূর্বে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড এবং নির্বাচনের সুযোগ দেওয়া মানে চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করা। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যেসব গণহত্যা, ক্ষমতার অপব্যবহার করেছে সেগুলোর বিচার শেষ হলেই দলটিকে নির্বাচন করতে দেওয়া হবে। তিনি বলেন, আওয়ামী লীগের যারা হত্যা, ক্ষমতার অপব্যবহারের সঙ্গে জড়িত, যখন তাদের বিচার সম্পন্ন হবে তখনই কেবল দলটিকে নির্বাচনে স্বাগত জানানো হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, নেদারল্যান্ডসে গেলেই গ্রেপ্তার করা হবে বেঞ্জামিন নেতানিয়াহুকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, নেতানিয়াহুকে নেদারল্যান্ডসের মাটিতে পা রাখলেই তাকে গ্রেপ্তার করা হবে, এ বিষয়ে কোনো ছাড় নেই। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বেগম খালেদা জিয়াকে বারো বছর সেনাবাহিনী থেকে দূরে রাখা হয়েছিল মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়া তার জীবনের বড় একটা সময় দিয়েছেন দেশের গণতন্ত্র ও সার্বভৌমত্বের জন্য। তবু পরিকল্পিতভাবে তাকে বারো বছর দেশের সবচেয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীর থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। বিকেলে সেনাকুঞ্জে অনুষ্ঠান স্থলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ফখরুল। তিনি বলেন, আজ সশস্ত্র বাহিনী, এয়ার চিফ, নেভাল চিফকে ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সম্মান ম্যাডামকে দেখিয়েছেন তাতে আমরা যেমন কৃতজ্ঞ, তেমনি গোটা জাতি আনন্দিত হয়েছে। দু হাজার দশ সালের তেরোই নভেম্বর খালেদা জিয়াকে সপরিবারে ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়ি থেকে বের করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। আর সেই সেনানিবাসে নিকুঞ্জে আমন্ত্রণ পেয়েছেন তিনি। দু হাজার আঠারো সালের পরেই প্রথম বিএনপি চেয়ারপারসন প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশ নিলেন। এর আগে তিনি দু হাজার আঠারো সালের পাঁচই ফেব্রুয়ারি সবশেষ সিলেট সফর করেন। এছাড়া দু হাজার বারো সালে শেষবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাজপথে পরিকল্পিত নৈরাজ্য, অবৈধভাবে গড়ে ওঠা ব্যাটারি চালিত অটোরিকশা গ্যারেজগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার দাবি স্থানীয়দের। গোয়েন্দা সংস্থার দায়িত্বশীলরা ঠিকমতো কাজ করছেন কিনা তা নিয়ে যানজটে ভোগান্তিতে পড়া মানুষের মধ্যে সন্দেহ। সেনাবাহিনীর সঙ্গে স্থানীয় মানুষ, দোকানি, পথচারী, সিএনজি বাসের চালক, হেলপারদের, রিকশা চালকদের ধাওয়া করে। হরিসাধন দাস গুপ্ত পরিচালিত একই অঙ্গে এতরূপ সিনেমা মুক্তি পেয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। প্রায় ষাট বছর পর ভারতের নরেন্দ্র মোদী প্রযোজিত শেখ হাসিনা পরিচালিত একই অঙ্গে এত রূপ এর আবির্ভাব ঘটেছে বাংলাদেশে। গত পাঁচই অগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর দিল্লিতে বসে মাদার অব মাফিয়া হাসিনা বাংলাদেশের বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে একের পর এক রূপ ধারণ করে আবির্ভূত হচ্ছেন। উদ্দেশ্য অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করা এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ করা। কখনো টেলিফোনে দেশবিরোধী ষড়যন্ত্রের নির্দেশনা দিচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছেন, কখনো ভিন্ন পন্থা অবলম্বন করে দেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। বাংলাদেশের জনগণের উপর প্রতিশোধ নিতেই হাসিনা এখন মরিয়া হয়ে উঠেছে। পনেরো বছর ধরে পোষ্য অলিগার্কদের ব্যবহার করে পলাতক হাসিনা ঢাকার রাজপথে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে। বহুরূপী ডাইনির মতো কখনো গার্মেন্টসে, কখনো পাহাড়ে, কখনো বা প্রশাসনের কর্মচারীদের দাবি দেওয়া, কখনো আনসারদের দিয়ে, কখনো সংখ্যালঘু ইস্যু তুলে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। সর্বশেষ শেখ হাসিনা পরিচালিত পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টির চেষ্টা সিনেমা হচ্ছে রাজপথে ব্যাটারি চালিত রিকশা চালকদের অবরোধে নামানো। লাঠি হাতে গতকালও ঢাকার কয়েকটি সড়কে রেলপথ অবরোধ করেছিল ব্যাটারি চালিত রিকশা চালকরা। হাসিনার পোষ্য ব্যাটারি চালিত অটোরিকশার গ্যারেজ মালিকরাই মূলত রিকশা চালকদের নামিয়েছিল। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত কিছু ব্যবসায়ী এবং স্থানীয় পর্যায়ের কিছু নেতা পর্দার আড়ালে থেকে ব্যাটারি চালিত রিকশা চালকদের আন্দোলনের অর্থের যোগান দিচ্ছে। রামপুরায় রাস্তা অবরোধে নেমেছিল এমন দুজন ব্যাটারি চালিত রিকশা চালক জানান, তারা ব্যাটারি চালিত রিকশা বন্ধ হলে প্যাডেল চালিত রিকশা চালাবেন, কিন্তু ব্যাটারি চালিত রিকশা বন্ধ হলে গ্যারেজ মালিকরা বিপুল অঙ্কের টাকার ক্ষতির মুখে পড়বেন। সে কারণে গ্যারেজের মালিকরা হাজার টাকা করে দিয়ে তাদের রাস্তা অবরোধে নামিয়েছেন। গতকাল রাস্তা অবরোধ করা ব্যাটারি চালিত রিকশা চালকদের সেনাবাহিনীর সদস্যরা ধাওয়া করে সরিয়ে দিয়েছেন। এ সময় সেনাবাহিনীর সঙ্গে ভুক্তভোগী স্থানীয় জনতাও ছিলেন। অবরোধকারীদের রাস্তা থেকে সরিয়ে দিলেও কিন্তু ভুক্তভোগীদের প্রশ্ন, একের পর এক এমন ঘটনা কেন ঘটছে? সবাই জানেন এখনও পুলিশ প্রশাসন অন্তর্বর্তী সরকারের পক্ষে পুরোপুরি সক্রিয় হয়নি। সরকারের গোয়েন্দা সংস্থাগুলো কি সঠিকভাবে দায়িত্ব পালন করছে না? গোয়েন্দা সংস্থাগুলোর আগের এমন ঘটনার খবর জানলে তো সরকার আগাম ব্যবস্থা গ্রহণ করতে পারত, নাকি সর্ষের মধ্যেই ভূত? ভারতের সঙ্গে আলোচনার বিষয়বস্তু চূড়ান্ত হয়নি শেখ হাসিনাকে ফেরানোর প্রসঙ্গে। ডিসেম্বরে ঢাকায় bangladesh এবং ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হবার কথা রয়েছে। সেই বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে আলোচনা হবে কিনা তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের মুখপাত্র তৌহিদ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, শেখ হাসিনাকে দিল্লি থেকে ফেরানোর উদ্যোগ নিতে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো নির্দেশনা আসেনি। তবে ডিসেম্বরে সচিব পর্যায়ের বৈঠকে এই প্রসঙ্গটি উঠতে পারে। তাছাড়া এই বৈঠকের মধ্য দিয়ে দুদেশের সম্পর্কের গতিশীলতা আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। ভারতীয় গণমাধ্যম bangladesh নিয়ে অপপ্রচার প্রসঙ্গে তিনি বলেন, বিষয়টি কোনোভাবেই কাম্য নয়। এ বিষয়ে দেশটি দূতাবাসকে জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র আরও বলেন, আগামী চব্বিশে নভেম্বর ঢাকায় বেলজিয়ামের সঙ্গে দ্বিপাক্ষিক সংলাপ অনুষ্ঠিত হবে। তাছাড়া আগামী পঁচিশ থেকে আঠাশে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর করিম এ খান bangladesh এ সফর করবেন। পাকিস্তান ঢাকা থেকে করাচি সরাসরি ফ্লাইটের অনুরোধ করেছে বলে জানিয়েছেন তিনি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এ বিষয়টি খতিয়ে দেখছে। জোড়া খুনে মৃত্যুদণ্ড পাওয়া আসামি একুশ বছর পর গ্রেপ্তার। পিরোজপুরের মঠবাড়িয়ায় জোড়া খুনে দায় মৃত্যুদণ্ড পাওয়া পলাতক আসামি মিরাজুল হক ওরফে আব্দুল হককে খাগড়াছড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাজা থেকে বাঁচতে আব্দুল হক একুশ বছর পলাতক ছিলেন। শুক্রবার ভোরে খাগড়াছড়ি জেলার গুইমারা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মঠবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তার হওয়া আব্দুল হক মঠবাড়িয়া উপজেলার উত্তর মিঠাখালী এলাকার মৃত জাবেদ আলীর ছেলে। থানা সূত্রে জানা যায়, আব্দুল হক দু হাজার তেইশ সালের মঠবাড়িয়ায় তার ছোট স্ত্রী এবং নিজের মেয়েকে হত্যা করে পালিয়ে যায়। আদালতে মামলা হলে দণ্ডবিধি তিনশো দুই ধারায় অভিযোগ প্রমাণিত হলে তাকে মৃত্যুদণ্ডের আদেশসহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন আদালত। মামলার খবর শুনে আসামি মিরাজুল হক দু হাজার তিন সাল থেকে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার গুইমারা এলাকায় পরিচয় গোপনে আত্মগোপনে ছিলেন। মঠবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আল মামুন বলেন, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে জোড়াখুনের মামলায় একুশ বছর পলাতক আসামি মিরাজুল হক ওরফে আব্দুল হককে খাগড়াছড়ি থেকে গ্রেপ্তার করে। তিনি প্রথমে তার পরিবার নিয়ে খাগড়াছড়ি জেলার গুইমারা এলাকায় আত্মগোপনে ছিলেন। আসামিকে খাগড়াছড়ি থেকে নিয়ে আসা হলেই তাকে আদালতে পাঠানো হবে।
নেদারল্যান্ডসে গেলেই গ্রেপ্তার হবে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, নেতানিয়াহু নেদারল্যান্ডসের মাটিতে পা রাখলেই তাকে গ্রেপ্তার করা হবে। স্থানীয় সময় বৃহস্পতিবার পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প একথা বলেন। নেতানিয়াহু ছাড়াও ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট, হামাস নেতা মোহাম্মদ দেইফের সঙ্গেও নেদারল্যান্ডসের কোনো অপ্রয়োজনীয় যোগাযোগ করবে না বলে জানিয়েছে ভেল্ডক্যাম্প। তিনি বলেন, নেদারল্যান্ডস রোম সংবিধির সঙ্গেই থাকবে। আন্তর্জাতিক অপরাধ আদালতে রোম সংবিধি হল একটি চুক্তি। এটি উনিশশো আটানব্বই সালের সতেরোই জুলাই ইতালি রোমে একটি কূটনৈতিক সম্মেলনে গৃহীত হয়। এটি দু হাজার দুই সালের পহেলা জুলাই কার্যকর হয়। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত একশো চব্বিশটি দেশ এই চুক্তির অংশ নেয়। কারো বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকলে এসব দেশ তাদের গ্রেপ্তার করতে পারবে। নেতানিয়াহু নেদারল্যান্ডসের সফরের কোনো পরিকল্পনা না থাকলেও ডাচ পররাষ্ট্রমন্ত্রী শিগগিরই মধ্যপ্রাচ্যে সফর করবেন।